সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন সুস্থ জীবন অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ। দর্শক, কাঁধে ব্যথা বেশ প্রচলিত একটি জটিলতা এবং গবেষণা বলছে সারা বিশ্বে প্রায় বিশ থেকে তিরিশ শতাংশ ব্যক্তি তার জীবনের কোনো না কোনো পর্যায়ে কাঁধে ব্যথায় ভোগেন। তবে বিভিন্ন দেশের জনসংখ্যার প্রেক্ষাপটে এই গবেষণাটি ভিন্ন হয়ে থাকে, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে যারা দীর্ঘমেয়াদী শারীরিক পরিশ্রম করছেন কিংবা একই পজিশনে দীর্ঘ সময় বসে থাকছেন তাদের ক্ষেত্রে কাঁধে ব্যথায় আক্রান্তের ঝুঁকি তুলনামূলকভাবে খানিকটা বেশি। তবে ব্যথা রোধে একজন ফিজিওথেরাপিস্টের ভূমিকা কতটুকু, আপনি কি করে ফিজিওথেরাপি নিতে পারেন, সেক্ষেত্রে কতটুকু কার্যকরী হবে, আমরা আজ কথা বলবো প্রত্যেকটি বিষয় নিয়ে। এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনায় স্টুডিওতে আমাদের সাথে আছেন একজন বিশেষ অতিথি। উপস্থিত আছেন অধ্যাপক আলতাফ হোসেন সরকার, যিনি মাস্কুলোস্কেলিটাল ডিসঅর্ডার স্পেশালিস্ট। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, কথা বলবো কাঁধে ব্যথা নিয়ে। এত ব্যক্তি কাঁধে ব্যথায় ভুগছেন, মানে দৈনন্দিন জীবনযাত্রায় প্রায় অংশ হয়ে গিয়েছে বলা যায়। একটু জানতে চাই কি কি কারণ হতে পারে কাঁধে ব্যথার?
কাঁধে ব্যথার অন্যতম কারণ হলো আমরা অনেক সময় পড়ে যাই বা পড়ে যেতে চাই, আমরা ধরি বা ঠেকাই। এছাড়া আমাদের দেশে একটা অসুখ হয়, আপনি জানেন, যেটা স্ট্রোক হওয়ার পরে আমরা বলি হেমিপ্লেজিয়া হয়, তাদের এই প্রবলেমটা হয়।
হুম হুম হুম
যাদের ডায়াবেটিক থাকে তাদের এই প্রবলেমটা থাকে, যাদের থাইরয়েড প্রবলেম থাকে তাদের এই অসুবিধাটা থাকে। এছাড়াও ডাইরেক্ট ট্রমা হতে পারে, সেই ট্রমার জন্যে এটা হতে পারে। Over work and over stress হতে পারে, আপনি অনেকক্ষণ কোনো জিনিস ক্যারি করছেন, একই অবস্থায় কিছু ধরে রাখছেন, আপনার কাঁধে ব্যথা হতে পারে। এই কাঁধে ব্যথা যে হয়, আমরা যদি একটু ভিতরের দিকে যাই, এতক্ষণ আমরা বাইরের কথা বলছি, চলেন আমরা এখন ভিতরে দেখি কাঁধের কোথায় ব্যথা হয়।
একদমই। হুম
তাহলে কাঁধে এখানে মেইনলি দুটো হাড্ডি থাকে, একটা এরকম থাকে, তার মধ্যে একটা এরকম বসানো থাকে।
হুম
এই দুটো জায়গার ভিতরে একটা পর্দা দিয়ে কাভার করা থাকে।
আচ্ছা।
এই পর্দাটাকে আমাদের ভাষায় বলি একটা ক্যাপসুল।
হুম হুম হুম
তো এই ক্যাপসুলটা যখন ইনজুরি হয়, কিভাবে? চাপ লাগলে ইনজুরি হতে পারে, একটু আগে বলছি, ওভার ইউজ হলে হতে পারে, অসুস্থতার জন্য হতে পারে, ডায়াবেটিসের জন্য হতে পারে, তখন এই ভিতরে ব্যথা হয়, যেটা খুব কমন প্রচলিত, অধিকাংশ লোক বলে ফ্রোজেন শোল্ডার হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা।
ফ্রোজেন শোল্ডার কী হয়েছে বলো, ফ্রোজেন শোল্ডার।
হুম হুম
কিন্তু আমি এবং আমরা যেটাকে বলি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। যেমন যদি আপনার এখানে ফ্র্যাকচার হয় শোল্ডার জয়েন্টে, আপনার জয়েন্টটা ফ্রোজেন হতে পারে, মুভমেন্ট হয় না, ফ্রোজেন হতে পারে।
হুম হুম
কিন্তু সারা সারাদিন আমরা যে সমস্ত রুগী দেখি তাদের অধিকাংশ রুগীরই প্রবলেম হলো অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস, অর্থাৎ তার ভিতরের পর্দাটা আঠা, অ্যাডিসিভ মানে আঠা, ক্যাপসুলটা আঠার মতো ওখানে লেগে গেছে, নড়াচড়া সঠিক করতে পারে না।
হুম হুম হুম
ওনাকে কতগুলো মুভমেন্ট, যেরকম আমরা বলি যদি আপনি মাথা চিরুনি দেন পারে না, পিছনে ওয়ালেটটা বের করেন পারে না, এটাকে আমরা বলি medial rotation, abduction, lateral rotation আমাদের ভাষায়।
হুম হুম
আর আমরা রুগীকে অ্যাসেসমেন্ট করতে বলি মাথা আশ্রান, পিছন থেকে এটা বের করেন।
হুম
একটা টুল আমি ব্যবহার করি, সেটা হলো থাম।
আচ্ছা।
থামটাকে আমরা যখন পেছনে নিয়ে, থামটা কোন লেভেল, এটা নিচের লেভেল থেকে উপরে যত উঠবে হাত তত ভালো। যেমন আমার হাত আমি একদম উপরে ডি টেন ডি নাইন পর্যন্ত উঠাতে পারি নর্মাল।
হুম
কিন্তু যাদের এটা হয়, যাদের অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস হয়, কাঁধে ব্যথা হয় বা ফ্রোজেন শোল্ডার আমরা বলি, তাদের এই থামটা অনেক সময় কারো এই হিপ পকেটে, কারো এইখানে স্যাক্রাল রিজনের একদম শেষে, কারো কক্সিজে এইরকম লেভেলে বেশি থাকে, কারো কারো এল ফোর ফাইভে থাকে।
আচ্ছা।
এই হলো টোটাল অবস্থান কাঁধে ব্যথার।
হুম হুম
এইভাবে আমরা এটাকে ফাইন্ড আউট করি।
এবং স্যার এই যে ফ্রোজেন শোল্ডার বলছি, এটি কিন্তু হর হামেশাই আমরা লক্ষ্য করি। হঠাৎ করে মাথা চিরুনি করতে গিয়েছি, একদম হাতটা কোনোভাবে পিছনে নেওয়া সম্ভব হচ্ছে না, বা পিছনে কোনো একটা জিনিস আমার কোনো একটা কাপড়ের অপশন বা কোনো কিছু নিতে গেলেও হাত কোনোভাবেই পিছনে যাচ্ছে না। এই সমস্যাগুলো আসলে সমাধানে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু?
ফিজিওথেরাপির ভূমিকা অনেক, অনেক বললেও ভুল হবে, অনেক অনেক। অর্থাৎ আপনার দুটো প্রবলেম আমরা এখানে ভাববো, একটা হলো মোবিলিটি কমে গেছে, আর একটা বলবো সফট টিস্যুর লেন্থ কমে গেছে।
হুম আচ্ছা।
তাহলে মোবিলিটি বাড়াতে হলে আমরা প্রথমে আগে সফট টিস্যুর লেন্থটা বাড়িয়ে নিই। সফট টিস্যুর লেন্থ বাড়াতে গেলেই আপনাকে এখানের এক্সারসাইজগুলো একটা সুন্দর সিকোয়েন্সে করতে হবে। যেমন আমরা যদি ধরেন এখন পেছনে হাত যায় না, কিন্তু আমাদের পেছনে হাত যাওয়ার জন্যে যখন আমি পেছনে হাতটা নেই তখন আমাদের হেড অফ the shoulder কি করে সামনের দিকে আসে।
হুম আচ্ছা।
তা আপনি যদি পেছন থেকে এরকম ধরে হেড অফ the শোল্ডারকে সামনে আনেন এবং রুগীকে বলেন আপনি আস্তে আস্তে পেছনে নেন, তাহলে এটা একটা ওয়েতে আমরা নেই যেটা ফিজিওথেরাপিস্ট ছাড়া অন্য কেউ এটা করতে পারে না।
হুম পারেন। আচ্ছা।
সুতরাং it is very important, এবং ফিজিওথেরাপি চিকিৎসা এখানে শুধু ইম্পর্টেন্ট না, মোর দেন ইম্পর্টেন্ট বলা যাবে।
হুম
এখন এটাকে যখন আমরা পেছনে এভাবে নেই, আমরা এখানে কি করি, একটু হালকা ট্রাকশন দিয়ে নিই। ট্রাকশন মানে ফাঁকা করে নিই। নর্মালি জয়েন্টটা তো ওখানে একটা স্পেস থাকে, ফাঁকা থাকে, কিন্তু এটা ফ্রোজেন হওয়ার জন্যে, ব্যথা হওয়ার জন্যে, অ্যাডিসিভ হওয়ার জন্যে ওই ফাঁকাটা কমে যায়।
আচ্ছা।
যখনই ফাঁকাটা কমে যায় তখন মুভমেন্টটা সঠিক হয় না।
হুম হুম হুম
তাহলে এই জন্য আমরা হালকা ট্রাকশন দেই, আঙ্গুল দিয়ে এটাকে গ্লাইড করি সামনের দিকে।
হুম
অর্থাৎ আপনার বায়োমেকানিক্স আপনাকে মানতে হবে। অর্থাৎ আপনি হাত পেছনে নেবেন, শোল্ডারের মাথা সামনে আসবে না, হাত পেছনে যাবে না, সেজন্য আপনাকে শোল্ডারের মাথা সামনে আনতে হবে।
আচ্ছা।
আমরা অনেক সময় বলি আপনি এরকম টানেন, রশি টানেন, যেটা আমি বা আমার টিম বা আমার সেন্টার এটা হয় না।
হুম হুম
কেন হয় না? কারণ এইটা যখন আমরা টানি তখন আমরা ফ্লেকশন বাড়াই,
আচ্ছা।
কিন্তু এই শোল্ডার জয়েন্টের যে প্রবলেম হয় সেখানে আমরা বলি medial rotation, lateral rotation, abduction, এগুলোর কথা বলি, ফ্লেকশন নাই।
হুম আচ্ছা আচ্ছা।
তো সেজন্য আমরা ওইটা করি না। আমাদের এক্সটেনশন কি হয়, লিমিটেড হয়, আমরা এক্সটেনশন বাড়াই, পেছনের দিকে হাত নেই, অন্য হাত দিয়ে আমরা সাপোর্ট দিয়ে রুগীকে শিখাই যে আপনারা বাসায় করবেন।
হুম হুম হুম
এখানে আরেকটি কথা হলো যে এই শোল্ডার জয়েন্টের সঙ্গে পেছনে যে স্ক্যাপুলা আছে, আমাদের একটা ট্রায়াঙ্গেল বোন আছে, তিন কোণা বোন, উপরের দিকে এরকম, নিচের দিকে সরু, এই বোনের বোনের রোল অনেক বেশি।
হুম আচ্ছা।
যখন আমরা এটা যখন শক্ত হয়ে যায়, শোল্ডারটা ফ্রোজেন হয়ে যায়, মুভমেন্ট কমে যায়, তখন ওই স্ক্যাপুলাটা কি করে, যখন আমরা হাত উঠাতে যাই তখন এরকম কাত করে হয়, তার যে মুভমেন্ট থাকে এখানে, সেই মুভমেন্ট, সেই ডিগ্রি অফ মুভমেন্ট সে করতে পারে না।
আচ্ছা।
সুতরাং এখানে আরেকটা টেকনিক অবলম্বন করি আমরা, কি করি, রুগীকে বলি আপনি ওয়ালের সঙ্গে দাঁড়ান।
হুম
অনেক সময় আমি এখানে চাপ দিয়ে ধরি, ধরে একদম স্ক্যাপুলাটাকে ওয়ালের সঙ্গে লাগায় রাখি, যেন স্ক্যাপুলাতে মুভমেন্ট করে সে উপরের দিকে না নিতে পারে।
আচ্ছা।
ট্রুলি মুভমেন্ট হতে হবে গ্লিনো হিউমারাল জয়েন্টে।
হুম
তো গ্লিনো হিউমারাল জয়েন্টে তখন আমরা একজ্যাক্ট মুভমেন্টটা করি, এবং এই একজ্যাক্ট মুভমেন্ট যখন আমরা করি তখন স্ক্যাপুলা ফিক্স করে রেখে আস্তে আস্তে আমরা যখন উঠাই তখন প্রপার একজ্যাক্ট মুভমেন্ট গ্লিনো হিউমারাল জয়েন্টে হয় এবং দেখা যায় রোগী গ্র্যাজুয়ালি উঠায় ফেলছে।
আচ্ছা। হুম হুম
এবং এর সাথে সাথে আমরা যে শুধু মোবিলিটি বাড়াই তা নয়, মোবিলিটি বাড়ানোর সঙ্গে সঙ্গে এটাকে আমরা স্ট্রেংথেন করি, অর্থাৎ মাসেলগুলোকে শক্তিশালী করি অ্যান্ড জয়েন্টকে স্ট্যাবল করি, যার জন্যে এটা বাড়ানোর পরে এটা আর কমে না।
আচ্ছা। হুম
অনেক সময় হতে পারে রেঞ্জ বাড়ায় দিলাম, একটু পরে কমে যাবে, নো, কারণ আমরা রেঞ্জ বাড়ানোর সাথে সাথে মোশন যখন হচ্ছে, মুভমেন্ট হচ্ছে, তার সাথে স্ট্রেংথেনিং হচ্ছে, সারাউন্ডিং স্ট্রাকচার, তার সঙ্গে আমরা এটাকে স্ট্যাবল করছি।
হুম আচ্ছা।
এখন সারাউন্ডিং স্ট্রাকচারের মধ্যে আমরা সবসময় ভাবি রোটেটার কাপের কথা। রোটেটার কাপ এরকম এরকম আটকানো আছে চারটা মাসেল দিয়ে, তারা আমাদের শোল্ডার জয়েন্টকে রোটেট করে। তো সেই জন্যে আমরা ওই রোটেটার কাপকে আমরা স্ট্যাবল করে দিই। আমরা এখানে অ্যাবডাকশন বাড়ানোর জন্যে রোটেটার কাপের একটা মাসেল আছে সুপ্রাস্পাইনাটাস, আর এখানে ডেলটয়েডের মিডল ফাইবার আছে, এটাকে আমরা স্ট্যাবল করি, স্ট্রেংথেন করি, করে আমরা এমন একটা পর্যায়ে এটাকে নিয়ে আসি যে আমরা ঠিক যেখানে নিয়ে একে রেঞ্জ বাড়ায় রাখবো, আগামীকাল ফিরে রুগী আসলে আমরা ওখানেই পাবো, এটা কমবে না ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা।
তো সেজন্যে শুধু যে আমরা তার মুভমেন্ট বাড়াবো তা নয়, মুভমেন্ট বাড়ানোর সঙ্গে সঙ্গে তার মাসেল পাওয়ার বাড়াতে হবে, তার স্ট্যাবল করতে হবে।
তো সেক্ষেত্রে স্যার এই যে মুভমেন্ট আমরা বাড়াচ্ছি, তাকে মাসেল পাওয়ারটাকে স্টেবল করার চেষ্টা করছি, এটা তো একটা সময় সাপেক্ষ ব্যাপার, মানে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে থেকে তাকে এই এক্সারসাইজটা করা প্রয়োজন এবং নিয়মিত যাওয়া প্রয়োজন।
এর
তো এই যে যারা এই সমস্ত মায়েরা কিংবা এই সমস্ত বাবারা বা যে সমস্ত ব্যক্তিরা আসলে ফ্রোজেন শোল্ডারে ভুগছে, তাদের তো জানা জরুরি যে এই যে ফিজিওথেরাপি ভূমিকা পালন করছে, কিন্তু কতদিন ফিজিওথেরাপি প্রয়োজন এবং প্রতিদিনই কি ফিজিওথেরাপি সেন্টারে যেতে হবে, বিষয়গুলো একটু ক্লিয়ার করেন।
প্রথম বলবো যে সময় আমরা কেউ বলতে পারি না। কেন পারি না? এক একটা রুগীর প্রবলেম এক এক রকম।
একদম।
আমরা যখন অ্যাসেসমেন্ট করি আপনার একরকম হয়, আমার একরকম হয়, আবার এক একজনের বডি স্ট্রাকচার এক এক রকম, তার ভিতরের যে চেঞ্জ হয় সেটাও আলাদা।
হুম হুম
তো সেই জন্যে আমরা বলবো যে আপনি চিকিৎসাগুলো প্রথম দিকে একটু বেশি বেশি নেবেন, গ্র্যাজুয়ালি আপনি আমার থেকে দূরে চলে যাবেন, কারণ গ্র্যাজুয়ালি তখন আপনার এটা স্টেবল হয়ে যাবে অনেকটাই।
হুম হুম হুম
আপনি এগুলোকে নিজে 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 এক্সারসাইজগুলো করতে থাকবেন, বাট কমপক্ষে একদিন হলেও ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে আসবেন, দেখবেন যে আগের এবং এখনের সঙ্গে মিলিয়ে সে অ্যাসেসমেন্ট করবে এখন কি অবস্থানে আছেন, সে অনুযায়ী আবার আপনাকে সে ভিন্ন অ্যাডভাইস করবে।
হুম
তো এই জন্যে আমরা বলতে পারি না একজ্যাক্টলি আপনি কয়দিন নেবেন, তবে এইটা বলতে পারি আপনার প্রবলেম যে কয়েকদিন থাকে সে কয়েকদিন চিকিৎসা নিতে হবে।
নেওয়াটা খুবই জরুরি। এবং সেক্ষেত্রে স্যার যারা প্রত্যন্ত এলাকা থেকে আসছে, আমাদের এই অনুষ্ঠানটি তো প্রত্যেক মানুষ দেখছে বিভিন্ন উপজেলায়, ডিস্ট্রিক্টে, তাদের কাছে আসলে ফিজিওথেরাপির বিষয়টি একটু ভিন্ন, যে তারা চাইলেই তো এসে ঢাকা সেন্টারগুলোতে ফিজিওথেরাপি এই কেন্দ্রগুলোতে এসে ট্রিটমেন্ট করাটা তাদের জন্য একটু থাকার ক্ষেত্রটা একটু ব্যয়বহুল কিংবা নেবার ক্ষেত্রটা, সেক্ষেত্রে আমাদের দেশে কিন্তু অনেক ফিজিওথেরাপি সেন্টার গড়ে উঠেছে প্রত্যন্ত এলাকাগুলোতে, এবং তারা বেশিরভাগই ওই সেন্টারগুলোতে গিয়ে কিন্তু ব্যর্থ হচ্ছে, প্রপার ফিজিওথেরাপিটা হচ্ছে না, এবং এই কারণে ফিজিওথেরাপিস্টের প্রতি আস্থা হারাচ্ছে। তো আসলে ফিজিওথেরাপিস্ট কারা এবং যারা প্রত্যন্ত এলাকা থেকে আসছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
যারা প্রত্যন্ত এলাকা থেকে আসছে তাদেরকে বলবো যে প্রথমে আগে আপনি আমাদের সঙ্গে বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের চিকিৎসা নিন, তার অ্যাসেসমেন্ট করে কি অনুযায়ী সে করবে সে বলে দেবে।
একদম।
আপনি প্রথম এক দুই দিন চিকিৎসা নেন, অথবা যদি আপনি একটু বেশি সময় তার সঙ্গে থাকতে পারেন নেবেন। তারপরে গ্র্যাজুয়ালি তা আমি সবসময় বলি আমাদের থেকে আপনি দূরে চলে যান।
হুম হুম।
যেমন আপনি দুই সপ্তাহ পরে একটা ভিজিট করলেন, আপনি কোথা থেকে এসেছেন? পাবনা থেকে আসছি। পাবনা থেকে আপনি প্রতিদিন আসা সম্ভব না, বা ঢাকায় কমপক্ষে দুই তিন চার অ্যাকর্ডিং টু your assessment বলে দেবে, এ কয়েকদিন থাকেন, তারপর আপনি চলে যান পাবনায়।
তারপরে এক্সারসাইজ শিখিয়ে দেন আপনার।
ইয়েস ইয়েস
এটি খুব গুরুত্বপূর্ণ তথ্য যে মানে অনেকে ভাবে যে আমি তো প্রত্যন্ত এলাকায় রয়েছি, বিভিন্ন ডিস্ট্রিক্টে রয়েছি, আমার তো নিয়মিত যে ওই হাসপাতালের ট্রিটমেন্টটা নেওয়াটা জরুরি। সেক্ষেত্রে আপনি এক্সারসাইজ শিখিয়ে দেবেন, নির্দিষ্ট একটা সময় থাকার পরে বাসায় গিয়ে সেই এক্সারসাইজটা করতে পারে।
করতে পারবে, কিন্তু তার সঠিকভাবে শিখে নিতে হবে।
হুম।
তার জন্যে নেওয়ার পরে সে বাসায় যাবে, সে ওইভাবে করবে এবং ওখান থেকেও সে তার ফিজিওথেরাপি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে পারবে, সে এক্সারসাইজগুলো দেখাতে পারবে।
আচ্ছা।
যেমন আমি দুই ভাগে দেখি, একটা হলো যে আপনি যদি অনেক দূরে থাকেন আপনি আমাকে জুম মিটিংয়ে দেখাতে পারেন, ভিডিও কলে দেখাতে পারেন, আর একটা হলো আপনি এসে দেখালেন।
হুম হুম। আচ্ছা।
আপনি যখন এসে দেখিয়ে চলে গেছেন তখন এইটারই কন্টিনিউশন নিয়ে আপনি কোথায় থাকেন, আমি বরগুনায় থাকি, তো এই বরগুনার ওই প্রত্যন্ত অঞ্চল থেকে আপনি জুম মিটিং করেন, আমাকে দেখান।
হুম হুম
আগে কি করতেন, এই আগে আপনার এই হাতের আঙ্গুল পেছন দিকে কতটুকু উঠতো, বলে যে আমার এই পকেট পর্যন্ত যেত, এখন বলে এখন পকেটের উপরে যায়। এই পকেটের উপরে যায় মানে ভালো হচ্ছেন। গ্র্যাজুয়ালি আস্তে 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 নর্মাল হলো ডি টেন, অর্থাৎ ডরসাল দশের পর্যন্ত আপনার আঙ্গুলটাকে উঠাতে হবে, তাহলে নর্মাল হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম। এ তো আমরা শুনলাম নর্মাল ফ্রোজেন শোল্ডারের কথা, কিন্তু আপনি তো স্যার বলছিলেন যে যারা ডায়াবেটিস, যারা থাইরয়েডে আক্রান্ত কিংবা যারা স্ট্রোকের পেশেন্ট, তাদের ক্ষেত্রেও কাঁধে ব্যথার একটি বড় ঝুঁকি রয়েছে। আমি যদি একটি স্ট্রোকে ঢুকতে চাই স্যার, আমরা তো জানি স্ট্রোক পরবর্তী যে রোগীগুলো তাদের রিহ্যাবিলিটেশনের ক্ষেত্রে ফিজিওথেরাপি সবচাইতে বড় ভূমিকা পালন করে, এবং যতই ট্রিটমেন্ট করা হোক না কেন পরবর্তীতে যদি প্রপারলি ফিজিওথেরাপি না নেয় সেই রোগীগুলো আসলে একদমই শয্যাশায়ী হয়ে পড়ে। আমি একটু জানতে চাই যে স্ট্রোকের পেশেন্টদের যদি কাঁধে ব্যথা হয়ে থাকে, এটি আসলে সম্পূর্ণরূপে সুস্থ করার ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু?
ওয়েল, আমরা আমরা এক্ষেত্রে প্রথমে বলবো হলো যে সেই ধরেন তার ডান হাত ডান পা এফেক্টেড, তাহলে আমরা কাঁধের ব্যথার জন্য আমরা হাতের কথা ভাববো, হাতের চিকিৎসার কথা ভাববো।
সবসময় আমি অ্যাসেসমেন্টের কথা বলি, অ্যাসেসমেন্ট খুব জরুরি।
হুম।
আমরা অ্যাসেসমেন্ট করে নিচ্ছি, সে হাতটা উঠাতে পারে না বা পেছনে নিতে পারে না। এই রুগীগুলোর ফিজিওথেরাপি চিকিৎসা খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা।
তবে কতগুলো সহজ পদ্ধতি আছে এই পেশেন্টের জন্যে।
হুম হুম হুম
আমি যেটা করি, প্রথমেই আমি করি তার ওয়েট বিয়ারিং। এই জয়েন্ট সে যেখানে বসে এই হাত, ডান হাত সেখানে চাপ দিয়ে ধরে বসতে পারে, বসলে তার ওয়েট বেয়ার হয়, তার এই মাসেল যেগুলো আছে তারা স্টিমুলেট হয় এবং এখানে যে অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস আছে, ক্যাপসুল যেটা আছে ক্যাপসুলাইটিস তার হয়, সে জায়গাটা স্টিমুলেট হয়।
হুম হুম আচ্ছা।
এবং আমরা তাকে প্রথমে আস্তে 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 শেখাতে থাকি যে আপনি সেলফ কীভাবে পারবেন। সে সুন্দর করে ধরে আস্তে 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 উঠাবে, কারণ এই হাতটা উঠাতে পারে না, তাকে উঠাতে হবে।
হুম হুম হুম
অনেক সময়ই আমরা তাকে বলি যে আপনি নিজে যেটা করতে পারবেন সেটা সবচেয়ে ভালো।
হুম
আপনি হাত দিয়ে উঠালেন, এটার চেয়ে যদি আপনি নিজে নিজে হাত উঠাতে পারেন এটা অনেক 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 ভালো। কিন্তু প্রথম দিকে সে পারে না, সেক্ষেত্রে আমরা তার মাসেল পাওয়ার ডেভেলপ করার জন্য এক্সারসাইজ করি, তার স্ট্রেসিং করার জন্য এক্সারসাইজ করি, তার ওয়েট বেয়ারিং করার জন্য এক্সারসাইজ করি, তার ওয়াল ক্লাইম্ব করার জন্য এক্সারসাইজ করি। বিভিন্ন ডিফারেন্ট ওয়েতে আমরা এই পেশেন্টগুলোকে রিহ্যাবিলিটেট করি।
হুম
এবং তাকে বড় যে অ্যাডভাইসটা তার জন্যে, আপনি যখনই বসেন আপনি হাতে চাপ দিয়ে বসবেন।
আচ্ছা।
এখানে দুইটা জিনিস হয়, একটা হলো তার শোল্ডারে চিকিৎসা ভালো হয়, আর যখনই হাতে চাপ দেয় তার মোস্টলি হেমিপ্লেজিয়াতে হাতটা এরকম হয়ে যায়, অর্থাৎ এটা আমরা বলি ফ্লেক্সার ডিফর্মিটি হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো আমরা যখনই হাতে চাপ দিতে বলি তখন এটা ফাঁকা হয় এবং এখানে চাপ দিয়ে বসলে তার কন্ট্রাকচারটা অনেক ভালোর দিকে যায় এবং ডেভেলপ করে না।
হুম
তাহলে দুইটা, একটা এখানে একটা এখানে। এই রুগী যখনই বসবে হাতে চাপ দিয়ে বসবে।
হুম
এই এক্সারসাইজগুলো আমরা ওইভাবে একটার পর একটা, একটার পর একটা স্টেপ বাই স্টেপ আমরা তাকে শিখাবো।
এবং এই এক্সারসাইজগুলো না করলে কিন্তু এই রোগীটা সম্পূর্ণভাবে প্যারালাইজড হয়ে যাবে। না করলে জটিলতার পরিমাণ বাড়তে থাকবে এবং নিয়মিত যদি এক্সারসাইজগুলো করে তবে সুস্থতার দিকে অনেক দ্রুত চলে যাবে। মানে এটি একটা ম্যাজিক্যাল ব্যাপার স্ট্রোকের পেশেন্টদের ক্ষেত্রে, আপনারা তো প্রতিনিয়ত পেয়ে থাকেন।
জি জি
আমরা একদম আলোচনার শেষ প্রান্তে, আমরা তো বয়োজ্যেষ্ঠদের নিয়ে কথা বললাম, মধ্যবয়সী যারা তাদের নিয়ে কথা বললাম। একটি কথা না বললে নয় আজকের আলোচনায়, ছোট বাচ্চারা কাঁধে ভারী ব্যাগ নিয়ে বহন করতে করতে আমরা ইদানিং প্রায় শুনে থাকি কাঁধে ব্যথা করছে, ছোট ছোট বাচ্চাগুলোর কাঁধ প্রচন্ড ব্যথা। তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে এবং কাঁধে ব্যথা রোধে প্রত্যেকটি ব্যক্তির উদ্দেশ্যে যারা এই মুহূর্তে আমাদের আলোচনাটি দেখছে তাদের উদ্দেশ্যে পরামর্শ কি থাকবে?
প্রথম হলো যে কাঁধে ব্যথার ব্যাপারে আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে। আমরা প্রথম বলি বাচ্চাদেরকে যে স্কুলে যত কম বই ক্যারি করতে পারে।
হুম হুম
আর ক্যারি করলে এক পাশে যেন সে না ক্যারি করে, এটা যেন তার দুই পাশে ভারসাম্য মেনে এই স্ট্র্যাপিংগুলো তার নেওয়া উচিত, তাহলে তার এই কাঁধে ব্যথা হবে না।
মেইনটেইন করে এক। হুম এবং পাশাপাশি স্যার তরুণ মাঝ বয়সে দেখা যাচ্ছে একই পজিশনে বসে দীর্ঘ সময় আমরা সোশ্যাল মিডিয়া স্ক্রল করছি এবং ডেস্ক ডেস্কে বসে কাজ করছি এবং বিভিন্ন কারণেই কিন্তু কাঁধে ব্যথাগুলো হচ্ছে। এই রোধে পরামর্শ কি থাকবে?
খুব সহজ, চেঞ্জ your posture. আপনি একই অবস্থানে স্ক্রল করবেন না, আপনি একই অবস্থানে বসে লিখছেন না বা লিখবেন না, চেঞ্জ, আধা ঘন্টা পর একটু উঠে দাঁড়ান, চেঞ্জ your posture. আপনার আই কন্ট্যাক্ট এবং আপনার কম্পিউটারের যে স্ক্রিন আছে এটা যেন একটু সঠিক থাকে এবং এটাকে চেঞ্জ করেন আধা ঘন্টা পরে, এরপরে এক ঘন্টা পরে, এরপরে দেড় ঘন্টা পরে, এরকম আস্তে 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 যখন আপনি চেঞ্জ করবেন তখন আপনার এই কষ্ট থাকবে না। এখানে আপনার ব্যাকেরও সুবিধা হবে, ব্যাক চেঞ্জ হবে, ব্যাকের পেইন হবে না।
নিশ্চয়ই।
অনেক।
আমরা আলোচনার একদম শেষ প্রান্ত, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেলাম। আমার মনে হয় কাঁধে ব্যথা রোধে ফিজিওথেরাপির খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেক্ষেত্রে রোগীদের আস্থা রাখতে হবে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের প্রতি এবং জানতে হবে যে বিশেষজ্ঞ কে আসলে এবং কোথায় গিয়ে তিনি প্রতারণার শিকার হবেন না। স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আজকের আলোচনা থেকে এতটুকু বুঝলাম যে জীবনযাত্রায় মানের পরিবর্তন এবং আমাদের যে বসে দীর্ঘ সময় কাজ করার যে প্রবণতা, সেটি থেকে বেরিয়ে এসে আমাদের একটু যদি আমরা সুস্থভাবে জীবনযাপন করতে পারি, কাঁধের ব্যথা অনেকখানি কমিয়ে আনা সম্ভব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।